নমস্কার, নতুনত্বের স্বাদ দিতে আজকে সর্বজয়া লাইফস্টাইলে নিয়ে এসেছি ভেন্ডির কারি। প্রথমে ভেন্ডিগুলোকে, কিছুটা পরিমাণ ভেন্ডিগুলোকে ভালো করে ধুয়ে ঠিক এইভাবে কেটে নেব, ঠিক এইভাবে কেটে নেব। তারপরে আমি কিছুটা অড়হর ডাল ভিজিয়ে রাখবো, ভিজিয়ে রেখে সেটাকে পেস্ট করে নেব। আর রসুন, ধনে, জিরে, কতগুলো কাঁচা লঙ্কা লাল হয়ে গেছে সেগুলো, আর এদিকে আদা, এগুলোকে আমি পেস্ট করে নিয়েছি। যেগুলোকে আমি পেস্ট করে নিয়েছি, এখানে ডাল আছে, এখানে হচ্ছে আদা, এখানে হচ্ছে রসুন, এখানে জিরা, ধনে, আর এখানে হচ্ছে কাঁচা লঙ্কা। আর নিয়ে নিয়েছি তেজপাতা, হলুদ, আর হচ্ছে কাশ্মীরি মির্চি, আর এইদিকে নিয়েছি আমার বানানো টমেটো পিউরিটা। তাই প্রথমে আমি আর এক বাটি আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি। তো পেঁয়াজ যদি একটা বড় হয় একটাতেও হয়ে যাবে, নাহলে দুটো পেঁয়াজ লাগবে এরকমভাবে কেটে নিতে। তারপরে আমি একটা বোল নিয়ে নিয়েছি, বোলটার মধ্যে প্রথমে আমি পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। তারপরে আমি এগুলোকে একে একে ডাল বাটাটা দিয়ে দিলাম, অড়হর ডালের যে পেস্টটা সেটা দিয়ে দিলাম, রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা, ধনে বাটা, এবার হচ্ছে কাঁচা লঙ্কা বাটাটা, এগুলো সব দিয়ে এর মধ্যে একটু নুন দিয়ে নিলাম, হলুদ দিয়ে নিলাম, শুকনো লঙ্কার, এই শুকনো লঙ্কা নয়, কাশ্মীরি মির্চির পেস্টটা দিয়ে দিলাম, যে পিউরিটা নিয়েছিলাম পিউরিটাও দিয়ে দিলাম, একটু গোলমরিচের গুঁড়োও দিয়ে দিলাম। এবার এগুলোকে খুব ভালো করে, ঠিক এখানে এক চামচ তেল নেব, নিয়ে এটার মধ্যে খুব ভালো করে এটাকে আমি মেখে নেব। হাত দিয়ে এরমভাবে ভালো করে একদম কষলে এটাকে আমি মেখে নেব। কারণ ভালো করে কষলে মাখা হয়ে গেলে এর মধ্যে ভেন্ডিগুলো দিয়ে বেশ ভালো করে এটাকে মেখে, ভালো করে মাখা হয়ে গেছে। এবার এটাকে আমি 10 মিনিটের মতো ঢেকে রাখবো। এবার কড়াই সামান্য পরিমাণ তেল দিয়ে নিলাম, একদম সামান্য করে তেল। আমি একটু কম তেলে রান্না করি, তো ফ্যাটি লিভারের জন্য এটা খুব উপকার। তেলটা গরম হয়ে গেছে। এবার মধ্যে একটু সামান্য করে জিরা, অর্ধেক হচ্ছে শুকনো লঙ্কা, একটা তেজপাতাকে ছিঁড়ে দিয়েছি, আর সামান্য হচ্ছে এলাচি, লবঙ্গ, আর সামান্য একটুখানি টুকরো দারচিনি দিয়ে দিলাম। এটা যখন খুব সুন্দর গন্ধ বেরিয়ে যাবে, 10 মিনিট হয়ে গেছে, এটা মজেও গেছে, এটা এতক্ষণে সুন্দরভাবে মজে গেছে দেখুন। এবার এটাকে আমি এর মধ্যে সুন্দর গন্ধ বেরিয়ে গেলে এটাকে আমি এর কড়াইয়ের মধ্যে ফেলে দেবো। ফোড়নটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে এই যে আমি মেখে রেখেছিলাম মিশ্রণটা, সব কিছু মিলিয়ে এটাকে আমি ঢেলে দেবো।
ঢেলে ছোটো আঁচ করে দিয়ে আস্তে আস্তে সিম করে দেবো, দিয়ে এটাকে নাড়াচাড়া করে এইভাবে এটাকে আমি নাড়াচাড়া করব। 4-5 মিনিট এভাবে নাড়াচাড়া করবো, সিম আঁচ করে দিয়ে একবার করে উঠিয়ে উঠিয়ে নাড়াচাড়া করব। এবার ঢাকনাটা উঠিয়ে একটু মাঝে মাঝে নেড়ে নেবো। আগে একবার দুবার নেড়ে নিয়েছি, এরকম উঠিয়ে মশলাটা ভাজা হয়ে এসছে। এবার সেই যে বোলটার মধ্যে আমি এটাকে মেখেছিলাম সেই বোলটার মধ্যে একটু গরম জল করে এর মধ্যে দিয়ে দেবো, সামান্য গরম জল দিয়ে দেবো। একটু গরম মশলা দিয়ে এটা একটু ঢেকে দেবো। এবার কারি একটু জুসি না হলে ভালো লাগে না। ঢাকাটা উঠিয়ে ঠিক এইরকম এতটা মাখা মাখা থাকা অবস্থাতে নামিয়ে নেব। রেডি ভেন্ডির কারি রেডি। রেডি আমার সুস্বাদু ভেন্ডির কারি। একবার ট্রাই করে দেখুন, খুব টেস্ট, খুব স্বাদ।